নারী তুমি অনন্যা, তুমি চঞ্চল ঝর্ণা, তুমি নদীর কল্লোল ধ্বনি, প্রেমের জলে তুমি সিঞ্চন করো, তুমি হৃদয়ের অন্তর্সলিলা প্রবাহিনী, বেলি জুঁইয়ের সৌরভ তুমি, তুমি দিনের রক্ত গোলাপ, জীবন স্রোতের প্রেরণা তুমি, মিষ্টি প্রেমের আলাপ, আমোদে প্রমোদে মিলন বাসরে তোমার অপরূপ মহিমা, দিবানিশি সবার হৃদয় মন্দিরে তোমার অনন্ত পরিসীমা। তুমি সৃষ্টি, তুমি বিনাশ, তুমি সকাল সন্ধ্যা, তুমি প্রভাতের সূর্যমুখী আর রাতের রজনীগন্ধা। আজ আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বের সকল নারীদের প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা।